Back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের বড়া রেসিপি। এজন্য প্রথমেই আমি কিছু ডাল ভিজিয়ে নিয়েছি। এখন ডালগুলোকে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এর জন্য ডালগুলো ব্লেন্ডারে দিয়ে এর মধ্যে রসুন কুচি আর মরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেল। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এখন এগুলো ভেজে নেব। এজন্য একটা প্যানে তেল দিয়ে দেব। তেলটা কিছুক্ষণ গরম করে নিতে হবে। ডালগুলো এভাবে গোল শেপ করে বড়ার জন্য দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে এখন অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যখন দুপাশের কালার ব্রাউন কালার হয়ে যাবে তখনই বুঝতে হবে বড়া তৈরি হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে।